রমজান আসতেছে, আট রাকাত না বিশ রাকাত তা নিয়ে ফেসবুকে তো পনেরো দিন আগে মোটামুটি যুদ্ধ শুরু হয়ে যাবে, আর বাস্তব যুদ্ধ রোজার এক তারিখ থেকে শুরু। ওই আট রাকাত আর বিশ রাকাত তারা মেনিয়া মসজিদ আলাদা হয়ে গেছে, এমন ঘটনাও আছে। আমি জোরে না আসতে বলবে তা নিয়ে মসজিদ আলাদা হয়ে গেছে। ওরে বাবা রে বাবা, কি হইছে ভাই? কই মসজিদে জোরে আমিন কইতে দেয় না, তাই মসজিদ আলাদা বানাইয়া ফেলছি, আমার বাবার জায়গাতে বানাইছি, নিজেরা টাকা দিয়ে বানাইছি। রাসূলের সুন্নাহ জোরে আমিন এটা ছাড়তে রাজি না। তো আপনি সুন্নতের এত দরদি, তাহলে আপনি আবার ওদেরকে ভোট দেন, ঘটনা কি? কয় না আমি রাজনীতি করি না। আপনি আট রাকাত বিশ রাকাত নিয়ে এত ঝগড়া করছেন কেন? এই কি হয়েছে? আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার উনি একটি ওয়াজে বললেন, রমজান মাসে উনি যাচ্ছেন, তারাবির নামাজ পড়বেন এক মসজিদে। ড্রাইভারকে বললেন গাড়িটা থামাও মসজিদের সামনে। এখন মসজিদে ঢুকেছে, ঢুকে দেখে মসজিদে দারুণ হট্টগোল চলছে, ঝগড়া চলছে। উনি ঢুকলেন, উনাকে দেখেই পাবলিক কয় আরে আরে থাম থাম, বড় হুজুর আইসা গেছে। ঝগড়া যা নিয়ে চলছে, আসল সমাধান হুজুরের কাছে আমরা পাইয়া যাব। আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলতেছে, এই কি হয়েছে আপনাদের? তখন বলছে একজনে, হুজুর বিশাল ঝামেলা, উনারা কয় আট রাকাত পড়বো, উনারা কয় বিশ রাকাত পড়বো। এখন উনারা ছাড় দেবেন আট রাকাতের পরে শেষ, হুজুর আট রাকাতের বেশি পড়াবেন না, এটা রাসূলের সুন্নাহ। উনি কইতাছে এই হুজুর বিশ রাকাত পড়াইতে হবো, এটা রাসূলের সুন্নাহ। এখন হুজুর কয় আমি কই যাইতাম, সমাধান আপনারা আগে দেন, এখন আমরা লাগছি সমাধান লইয়া ঝগড়া। হুজুর বলতেছে এখন থামুন, আপনি যে আট রাকাতের পক্ষে বলতেছেন দলিল আছে? কয় হুজুর অসংখ্য হাদিস দলিল। আচ্ছা দলিল আছে? কয় জি। বিশ রাকাতওয়ালার খবর কি? আমাদের কাছে অনেক হাদিস দলিল আছে। এবার আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বললেন তাহলে আট রাকাতের হাদিসও আছে, বিশ রাকাতের হাদিসও আছে, ঝগড়ার হাদিসটা আগে দেন, ঠিক না? এই হুজুর আপনি আবার বলুন তো, আপনি তো মসজিদের ইমাম, তারাবির নামাজ পড়া কি ফরজ না সুন্নাত? হুজুর কয় সুন্নাত। কোন লোক যদি সুন্নাহ নামাজটা না পড়ে তার কি ঈমান চলে যাবে? কয় না। কবিরা গুনাহ হয়ে যাবে? কয় না। কিন্তু মুসলমান মুসলমান ঝগড়া করলে কবিরা গুনাহ হবে? কয় হ্যাঁ। যেটা সাইরা দিলে গুনাহ হয় না, ওইটা লইয়া ঝগড়া কইরা সবাই মিলে বাগে যোগে কবিরা গুনাহ করতেছে। হাদিস নিয়ে কি ঝগড়া, কি মহব্বত! রাসূলের সুন্নাত আট রাকাত ছাড়বো না, রাসূলের সুন্নাত বিশ রাকাত ছাড়বো না।